খালি কলস বাজে বেশি প্রবাদের পেছনের বিজ্ঞান। প্রচলিত প্রবাদটি বলছে, খালি কলসিতে টোকা দিলে বেশি জোরে শব্দ হয়। তাহলে কি পানি ভরা থাকলে শব্দ কম হয়? তাহলে তো কলসি খালি থাকলেই লাভ। প্রতিটি প্রবাদের পেছনে কিছু সত্য থাকে। আমরা নিজেরাও পরীক্ষা করে দেখতে পারি। একটি খালি এবং একটি পানি ভরা কলসি নিই। এরপর টোকা দিলেই আমরা টের পাব যে খালি কলসিতে বেশি শব্দ হয়। কারণ খালি কলসির ভেতরের বাতাসে অনুরণিত হয়ে সৃষ্ট শব্দ জোরে শোনা যায়। কিন্তু শব্দ বেশি হলেও ভেতরে তো কিছু নেই, এক ফোঁটা পানিও নেই। এ থেকেই প্রবাদ এসেছে, খালি কলস বাজে বেশি। এই প্রবাদ দিয়ে বোঝানো হয়, অনেক সময় কোনো ব্যক্তি জোরে কথা বললেও তার কথায় খুব বেশি তাৎপর্য থাকে না। তাই জোর গলায় কিছু প্রচার করলেও সেটা গুরুত্ব হারাতে পারে। কারো কথা গ্রহণযোগ্য করে তোলার জন্য ধীরস্থিরভাবে গুছিয়ে বলাই ভালো। আলোচ্য প্রবাদের গুরুত্ব এটাই।